দিল্লির ভ্যাকসিন নিষেধাজ্ঞায় বাংলাদেশে তীব্র হতাশা, বাংলাদেশিদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী ঝড়। খবরটি এলো আচমকা, যেন বিনা মেঘে বজ্রপাত। কিছুটা সংশয় থাকলেও বাংলাদেশের মানুষও আশায় ছিল। অক্সফোর্ডের ভ্যাকসিন নিয়ে সর্বশেষ আপডেটের দিকে নজর ছিল তাদের। ব্রিটেনের পর ভারতও যখন অক্সফোর্ডের ভ্যাকসিনের অনুমোদন দেয়, তখন সবার ধারণা জন্মে যে সহসাই বাংলাদেশে ভ্যাকসিন আসছে। টাকা ছাড়ার কথাও বলা হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়, জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুর দিকে এসে যাবে টিকার 50 লাখ ডোজ। এই টিকা 3 কোটি ডোজ পেতে বাংলাদেশ সরকার, বেক্সিমকো ফার্মা ও ভারতের সিরাম ইনস্টিটিউটের মধ্যে চুক্তি হয়েছিল আগেই। কিন্তু অনেকটা আকস্মিকভাবে ভারত সরকার টিকা রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিল। এ বিষয়ে বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। ভারতের এই সিদ্ধান্তে হতাশা তৈরি হয়েছে পুরো বাংলাদেশেই। সংবাদ মাধ্যমে খবর, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকাস্থ হাইকমিশনে যেটি জানার পর পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করে। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের ভাষ্য হচ্ছে, এ ব্যাপারে তারা কিছুই জানতে পারেনি। যদিও পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেছেন বাংলাদেশ ভারত সম্পর্কের কারণে টিকা পেতে সমস্যা হবে না। তবে একটি সূত্র বলেছে, এ বিষয়ে ভারত সরকারের কাছ থেকে বাংলাদেশ এক্সপ্যানশন বা ছাড় পাবে বলে দুই পক্ষের মধ্যে সমঝোতা রয়েছে। ভারত সরকারও এ বিষয়ে পূর্বে বাংলাদেশকে অনানুষ্ঠানিকভাবে আশ্বস্ত করেছিল। এক্ষেত্রে আগে বাংলাদেশের ওষুধ প্রশাসন অধিদপ্তর ওই ভ্যাকসিনের অনুমোদন দিতে হবে, যেমনটা যুক্তরাজ্য ও ভারত দিয়েছে। নিবন্ধন বা অনুমোদনের জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় কাগজপত্র বেক্সিমকো ফার্মা জমা দিয়ে রেখেছে। বাংলাদেশ থেকে অনুমোদন পেলেই ভারতের কাছ থেকে এক্সপানশনের জন্য আবেদন করা হবে। প্রসঙ্গত, বাংলাদেশের বেক্সিমকো ও ভারতের সিরামের মধ্যে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন আমদানির বিষয়ে চুক্তি হয় নভেম্বরে। তার আগে আগস্টে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা বাংলাদেশ সফরে আসেন। ওই সফরে সিরাম ইনস্টিটিউট উৎপাদিত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন বাংলাদেশের পাওয়ার ব্যাপারে আলোচনা হয়। ওই সফরের পরই মূলত সিরাম বেক্সিমকো সমঝোতায় গতি পায়। পর্যবেক্ষকরা বলেছেন, কার্যকারিতা কিছুটা কম হলেও অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার এই ভ্যাকসিন নিয়ে বিশ্বব্যাপী এক ধরনের আশাবাদ তৈরি হয়েছে, কারণ এটির দাম কিছুটা কম এবং সরবরাহ করা যায় সহজে। এই টিকা পেতে উন্নয়নশীল দেশগুলো সিরাম ইনস্টিটিউটের উপর নির্ভর করছিল। সিরামের সক্ষমতা রয়েছে বিপুল টাকা উৎপাদনের। প্রতিষ্ঠানটি জানায়, তারা এরই মধ্যে 5 কোটি ডোজ টিকা উৎপাদন করেছে। আচমকা ভারতীয় কর্তৃপক্ষের নিষেধাজ্ঞার কারণে সিরাম এখন ভ্যাকসিন রপ্তানি করতে পারছে না। অথচ পৃথিবীর বিভিন্ন দেশে ভ্যাকসিন উৎপাদন হলেও কোনো দেশই এ ধরনের নিষেধাজ্ঞা দেয়নি। ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন পৃথিবীর বেশ কিছু দেশে এরই মধ্যে প্রয়োগ শুরু হয়েছে। তাই ভারতীয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনৈতিক বলছেন বিশ্লেষকরা। এছাড়া বাড়ির পাশের বাংলাদেশে ভ্যাকসিন প্রয়োগ না হলেও ভারতে করোনা নিয়ন্ত্রণ কতটা সম্ভব হবে তা নিয়েও প্রশ্ন রয়েছে।
ভারত অতীতে পেঁয়াজ রপ্তানি নিয়েও বন্ধুত্বপূর্ণ আচরণ করেনি। বাংলাদেশের যখন প্রয়োজন তখন বারবার রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। আবার বাংলাদেশের পেঁয়াজ যখন বাজারে আসে তখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। পর্যবেক্ষকরা বলছেন, ভ্যাকসিন এখন এক ধরনের মৌলিক প্রয়োজনে পরিণত হয়েছে। সিরাম ইনস্টিটিউটের সঙ্গে চুক্তির কারণে বাংলাদেশ অন্য কোনো দেশের সঙ্গে চুক্তি করেনি। এখন এই চুক্তি যদি বরখেলাপ করা হয় তা শুধু হতাশাজনক নয়, অমানবিকও বটে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশিদের তীব্র ক্ষোভ লক্ষ্য করা গেছে। অনেকে ফেসবুক ব্যবহারকারী তাদের পোস্ট এবং কমেন্ট সেকশনে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকেই বলেছেন, ভারতকে যারা বিশ্বাস করে তারা হয় পাগল, না হলে বদমাশ। ভারত যে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র নয় তা আবার প্রমাণ হলো। ভারত সবসময় বাংলাদেশকে হিংসার চোখে দেখে। আওয়ামী লীগ সবসময় ভারতকে দিয়েই গেল, বিনিময়ে এমন কি পেয়েছে? এখন বাংলাদেশ সরকারের উচিত চীনের সাথে ভ্যাকসিনের চুক্তি করা। অন্য আরেকজন ব্যবহারকারী জানিয়েছেন, ভারতকে কোনো অবস্থাতেই বিশ্বাস করা যায় না। বন্ধুরাষ্ট্র চীনের সাথে আলোচনা করলে অবশ্যই ভ্যাকসিন পাওয়া যাবে। এখন বর্তমান সরকার ও ভারতের অকৃত্রিম বন্ধুদের বোঝা উচিত এর কি আসলেই তাদের বন্ধু? আর বাংলাদেশের মানুষ আগে থেকেই জানে ভারত কোনোদিনও বাংলাদেশের মানুষের বন্ধু ছিল না। অনেকেই বলেন, ভারতকে বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। ভারতের জন্য আমরা বন্ধু চীনকে ছেড়ে দিয়েছি। সবগুলো হারিয়ে এখন আমরা চরম বিপদে পড়ে গেলাম। এইসব কারণেই বাংলাদেশের মানুষ দিন দিন ভারত বিদ্বেষী হচ্ছে। ভারতের এমন সিদ্ধান্ত নিয়ে আপনার অভিমত জানাতে পারেন কমেন্ট করে।